এখন আসুন আমরা জানার চেষ্টা করি এই যে শীতকালের ব্যথা থেকে কীভাবে আমরা বাঁচতে পারি, বা শীতকালে ব্যথার তীব্রতা বাড়ছে, শীতকালের ব্যথার পরিমাণ যে বাড়ছে, এর থেকে কীভাবে বাঁচতে পারি বা সমাধান আসলে কি। দেখুন, শীতকালের ব্যথার তীব্রতা থেকে বাঁচতে হলে বা শীতকালের ব্যথা কমিয়ে আনতে হলে আমাদের প্রথমত এবং প্রধানত আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে বা লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। কেন? কারণ শীতকালে আমরা যখন কম মুভমেন্ট করছি, কম ফিজিক্যাল এক্সারসাইজ করছি, তখন আমাদের মাসলের ফ্লেক্সিবিলিটি কমে যাচ্ছে, আমাদের মুভমেন্ট কমে যাচ্ছে, যার ফলে ব্যথার সৃষ্টি হচ্ছে। এছাড়াও শীতকালে যে আমাদের যে রক্তনালীগুলো সংকোচন হয়ে যাচ্ছে, যার ফলে ব্লাড সার্কুলেশন কমে যাচ্ছে, এর ফলে ব্যথার সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে? যতটুকু সম্ভব আমাদের শরীরকে ঢেকে রাখতে হবে, বিশেষ করে হাত, পা, ঘাড় বা শরীর ঢেকে রাখতে হবে, শরীরকে গরম রাখতে হবে। শীতকালে আমাদের উচিত হবে হালকা কুসুম গরম পানি থেকে গোসল করা, অতিরিক্ত ঠান্ডা পানি অ্যাভয়েড করা। কিন্তু খেয়াল রাখতে হবে যেন এই গরমের পরিমাণ আমার অত্যাধিক বেশি হয়ে না যায়। শীতকালে ব্যথার স্থানে আমরা গরম সেক বা হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারি। শীতকালে নিয়মিত হাঁটার অভ্যাস করতে হবে, যার ফলে আমাদের মুভমেন্টটা ঠিক থাকবে, ফ্লেক্সিবিলিটি ঠিক থাকবে। আমরা প্রতিদিন সকালে স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারি। শীতকালে আপনার অভ্যাস করতে হয় প্রতিদিন সকালে স্ট্রেচিং এক্সারসাইজ। কারণ যখন আপনি স্ট্রেচিং এক্সারসাইজ করবেন তখন মাসেল ফ্লেক্সিবিলিটি ঠিক থাকবে, লিগামেন্ট ফ্লেক্সিবিলিটি ঠিক থাকবে, ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে, যার ফলে আপনার ব্যথার পরিমাণ কমে আসবে। তাহলে শীতকালে মাস্ট বি আপনার কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। আপনি অবশ্যই একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে তার পরামর্শ মতো আপনি এই এক্সারসাইজগুলো চালিয়ে যেতে পারেন। শীতকালে আমরা জেন্টাল ওয়েল ম্যাসাজ করতে পারি। এই ম্যাসাজের ফলে কি হবে, আমাদের রক্ত সঞ্চালন বাড়বে এবং ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং ব্যথার ব্যথার পরিমাণ কিছুটা কমে আসবে। শীতকালে আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, কারণ শীতকালে ম্যাক্সিমাম টাইম হয় কি আমরা কম পানি পান করছি, যার ফলে আমাদের শরীর ডিহাইড্রেট হয়ে যায়। এই ডিহাইড্রেশনের কারণে আমাদের মাংস শক্ত হয়ে আসে, আমাদের ব্যথার পরিমাণ বেড়ে যায়, আমাদের শরীরে প্রদাহ বৃদ্ধি পায়, জ্বালা পড়া বৃদ্ধি পায়। সুতরাং শীতকালে পর্যাপ্ত পানি পান করতে হবে। রেগুলার কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি আমাদের পান করতে হবে, তাহলে ব্যথার পরিমাণ কমে আসবে। শীতকালে আমাদের খাদ্য তালিকায় প্রদাহ প্রতিরোধকারী বা যেসব খাবারে প্রদাহ কমে এমন খাবার রাখতে হবে, যেমন হলুদ, রসুন, আদা বা সবুজ শাকসবজি। শীতকালে বিশেষত সবুজ শাকসবজি চাষ একটু বেশি হয়, তখন তাজা ফ্রেশ শাকসবজি পাওয়া যায়। আমাদের চেষ্টা করা উচিত শীতকালে যে নতুন শাকসবজিগুলো ওঠে এগুলো অবশ্যই ট্রাই করা। শীতকালে হাড় এবং জয়েন্ট ভালো রাখার জন্য আমাদের ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ওমেগা থ্রি যুক্ত খাবার খেতে হবে। ডিম, দুধ, মাছ এগুলো আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। ব্যথার তীব্রতা বেশি হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মোতাবেক আপনার ব্যথানাশক ওষুধ খেতে হবে। এছাড়া প্রয়োজনে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট আপনাকে গ্রহণ করতে হবে। ওভারঅল যদি আপনি নিয়মগুলো মেনে চলেন তাহলে শীতকালে ব্যথা তীব্রতা থেকে আপনি বাঁচতে পারবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।